লবস্টার চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছটা ফিশারীঘাটে খুবই রিয়ার। তবে আজকে লবস্টার মাছ এক ঝুড়ি আমি দেখতে পারতেছি। আপনাদের যদি দেখাই লবস্টার মাছটা, আর এই মাছটা এর আগে আমি দেখছিলাম 2000 টাকা কেজি, আজকে এই মাছটা 1300 টাকা কেজি। ঝুড়িতে উঠানো হচ্ছে লবস্টার মাছ। চাইনিজ রূপচাঁদা দেখতে পারতেছেন, এই রূপচাঁদাগুলো বিক্রি হয়ে গেছে, ওনারা কিন্তু ঝুড়িতে উঠানো হচ্ছে মাছগুলো। অ্যাভারেজে 820 টাকা কেজিতে বিক্রি হলো এই ফিশারীঘাট থেকেই। তবে এগুলো কিন্তু পরবর্তীতে যারা কিনেছে তারা কিন্তু আলাদা করা হবে। এখানে বড় ছোট সাইজ আছে, যেগুলো আমি কিছু দেখতে পাচ্ছি 500 গ্রাম ওজনেরও রূপচাঁদা আছে, এগুলো আলাদা করা হবে বা ছোট সাইজেরগুলো আলাদা করা হবে, সেক্ষেত্রে আলাদা দামে বিক্রি করা হবে। আপনাদের একটু যদি দেখাই মাছগুলো, দেখতে পারবেন এখানে বিভিন্ন সাইজের মাছ আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে ফিশারীঘাটে যতটুকু খেয়াল করলাম সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণ আসছে। আর আমার সামনে বিশেষ করে পিছনের সাইডে দেখতে পারতেছেন চাইনিজ রূপচাঁদা মাছ এখানে এত পরিমাণ আসছে, এবং লইট্যামাছ আমি দেখতে পারতেছি। তবে এই চাইনিজ রূপচাঁদা বা লইট্যামাছ এবং আরও যে সামুদ্রিক মাছগুলো আছে এই রেটগুলো আমি আজকে আপনাদের জানাবো। তবে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে লাইক দিয়ে দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন, আজকে অনেক জায়গায় লইট্যামাছ দেখতে পারতেছি, পুরা ফিশারীঘাট জুড়ে। এইখানে দেখতে পারতেছি লইট্যামাছ, কিন্তু কাস্টমার দেখতে পারতেছি না মাছগুলো কেনার মতো। আজকে চাইনিজ রূপচাঁদা দেখতে পারতেছি, আরও নামতেছে ট্রাক ভর্তি চাইনিজ রূপচাঁদা। চাইনিজ রূপচাঁদা বা সাদা রূপচাঁদা দেখতে পারতেছেন এখানে ডাক উঠছে, দেখতে পারতেছেন। এখানে পাহাড় সমপরিমাণ মাছ জমে গেছে, আরো মাছ ট্রাক থেকে নামানো হচ্ছে। আর এই মাছগুলো এখন পর্যন্ত ডাকে 37,200 টাকা পর্যন্ত আসছে মনে। আর এই মাছগুলো একজনই কিনে নেবে, এই যে ফালানো হচ্ছে 37,900 টাকা মনে এই রূপচাঁদা মাছগুলো বিক্রি হলো। দেখতে পারতেছেন এইখানে একের পর এক ঝুড়ি রূপচাঁদা মাছ ফালানো হচ্ছে।
কেজিতে পড়ে প্রায় 950 টাকা এই মাছগুলো অ্যাভারেজে। মাছগুলো দেখতে পারবেন, এখানে বিভিন্ন সাইজের মাছ আছে।
চ্যানেলের নাম কি?
ফিশারী ঘাটটা আজকে শুক্রবার, আমি যতটুকু দেখতেছি খুব জমজমাট। আর এর আগে আরেকদিন আসছিলাম গত শুক্রবারে, তখন কিন্তু ফিশারী ঘাটটা পুরো খালি ছিল আর বন্যার কারণে। এখন অবশ্য আগের অবস্থায় ফিরে আসছে মাছের বাজারটা। ফিশারী ঘাটে আজকে সামুদ্রিক মাছ, লইটা মাছটা আমি আসার সময় অনেক জায়গায় দেখলাম, এখানেও লইট্যামাছ। আর এই লইটা মাছটা 4800 টাকা মনে বিক্রি করা হচ্ছে, তবে ডাকে আরও কম বিক্রি করা হয়। কেজিতে পড়ে 120 টাকা।
100 টাকা কেজি।
উলুয়া মাছ আপনারা হয়তো চিনে থাকবেন,
মিক্স মিক্স
পাঁচমিশালি উলুয়া মাছ। আর এই মাছটা আজকে ফিশারী ঘাটে 4000 টাকা মন বিক্রি করা হচ্ছে, কেজিতে 100 টাকা করে পড়ে। ছুরি মাছ ফিশারী ঘাটে আমি এখন খুব কম দেখতে পারি। আর এই যে ছুরি মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা মন 5000 টাকা, যেটা কেজিতে 125 টাকা বিক্রি হলো এই ফিশারী ঘাটে।
সতেরো কইছে আমার মাছটা মানতাম মাছটা পাওয়া বন্ধু গাউলে দেখলাম লাখ।
লোটে মাছগুলো এই জায়গার 4000 টাকা মন, যেটা কেজিতে 100 টাকা করে পড়ে এই ফিশারী ঘাটে। আর এই লইটাগুলো ছোটো সাইজের, আমি দেখাই আপনাদের।
আইয়ো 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 লিটল আছে এগুলো আছে 4000, 42, 5000 এগুলো বিক্রি করছে সকাল থেকে।
ওরা কিন্তু ডাকতেছে লইট্যামাছ নেওয়ার জন্য। এখন কি 4000 টাকা বিক্রি করতেছ?
না, এখন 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 36 চলতেছে, 36, 34, হ্যাঁ 3400।
3600, 3400, 3600 টাকা মনে বিক্রি করছে, যেটা কেজিতে প্রায়
মাছের মালিক
3600 টাকা, যেটা কেজিতে পড়ে এটা 90 টাকা করে কেজি। আর এই
3000।
এটা 3000, আরো কম, এটা 3000 টাকা।
হ্যাঁ এরকম।
মানে এখানে মাছগুলো আরো কম দাম, যেটা 70 টাকা 60 টাকা কেজি এরকমও পড়ে। এই জায়গা থেকে যারা কিনবেন অনেক কম দাম। তবে এই মাছগুলো আসলে খাওয়ার উপযোগী কম।
ভাই আজকে ভাই বেশি বাজার খারাপ ভাই, আজকে অনেক টাকা লস যাবে ভাই, আজকে মানে অর্ধেক টাকা লস যাবে ভাই।
আজকে কি অবস্থা মাছের বাজারে? কিসের জন্য অর্ধেক টাকা লস যাবে? আজকে তো
আজকে গতকাল তোমার বাজার বেশি খারাপ ভাই।
মাছ কি বেশি পরিমাণ আসছে?
এটা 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 গতকাল 5000 টাকা আর 5000 টাকা বিক্রি হয়েছে, এ মাছ আজকে বিক্রি হচ্ছে 3000 টাকা মন ভাই।
3000 টাকা মন।
আজকে অনেক টাকা লস যাবে ভাই।
ও, আপনি কি বোটের মালিক না এই ঘাটের মালিক?
লস কিভাবে পোষাবে আল্লাহ জানে। আমি কিনে আনি ভাই, কিনে আনি বেশি মাছ, কিনে আনি বেশি ভাই।
কিনে আন। ও, শুনতে পারলেন উনি যেটা দাবি করতেছে আজকে মাছের দামটা একটু রেট কম। আর মাছ যদিও আমি দেখছি আজকে কম পরিমাণ মাছ আসছে বাজারে, কিন্তু আপনারা জানেন বন্যার কারণে হয়তো অনেক জায়গায় মাছ যেতে পারে না বা যায় না, যার কারণে কাস্টমার কম থাকার কারণে এই অল্প মাছই আসলে ওনারা বিক্রি করতে হিমশিম খাচ্ছে। তবে বাজারটা ঠিক হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে। দেখতে পাচ্ছেন পুরো ফিশারীঘাট। আমি একটু সামনে যাব এবং খুচরা যে মাছগুলো বিক্রি করে এখানে সেটা রেটটা আমি জানিয়ে ভিডিওটি শেষ করে দেব। উলুয়া মাছ, আর এই মাছটার দামটা কম থাকে, ৩,০০০ টাকা মোট, যেটা ৭৫ টাকা কেজিতে পড়তেছে। দেখতে পাচ্ছেন ঝুড়িতে উঠানো হচ্ছে মাছটা।
কালকে এই মাছ গেছে ৪,০০০ টাকা।
কালকে ৪,০০০ টাকা গেছে না, আজকে একটু দামটা কম ফিশারীঘাটে মাছের, তবে রেগুলারলি সেম দাম থাকে না।
130 মাত্র।
এখানে পোয়া মাছ, ছোট সাইজের একবারে পোয়াটা ১৩০ টাকা কেজি।
হ্যাঁ, পোয়া মাছ। হ্যাঁ,
এই পোয়াটা উনি বলতেছে, কম তো বিক্রি করেন না।
না না, আমি 150 টাকা বলি না, এটা 150 টাকা কেজি।
আর এই যে লইটাটা, লইট্যামাছ, এটা ১৫০ টাকা কেজি। এখানে কিন্তু খুচরা কিনতে পারবেন। আর ফিশারীঘাটে আসলে একটু ভিতরের সাইডে ঢুকে যাবেন, এই সাইডগুলোতে মাছ খুচরা পেয়ে যাবেন। যারা ওনারা কিন্তু সিরিয়ালে আপনাদের সেবা নিয়ে যেত, খুচরা মাছ ওনারা বিক্রি করে এই ফিশারীঘাটে।
130, 130।
উলো মাছ এটা কত?
310 টাকা কেজি, 300 টাকা কেজি।
৩১০, ৩০০ টাকা কেজি। আর ওই ছোটোটা
এটা 225।
২২৫ টাকা উলুয়া মাছ। শুনতে পারলেন ওনারা কিন্তু খুচরা মাছ বিক্রি করে এই বাজারে।
100 100 কেজি 100 কেজি 100, কেজি 100 দাঁত দিদি,
আর উনি লইট্যামাছ খুচরা বিক্রি করতেছে কেজি ১০০ টাকা।
কেজি 100, কেজি 100, খাইলো বাসিলো একবার খাইবে তিনবার তিনবার।
এটা কত?
এগুলো 150 টাকা, 150 কেজি, 150 টাকা।
১৫০ টাকা। তবে একটু দেখাই, এটা বড় সাইজ আর এটা একটু ছোট সাইজ, যার কারণে দামে ডিফারেন্ট। এইভাবে এই সাইডগুলোতে খুচরা মাছ বিক্রি করে। এই যে মলাই মাছটা কত?
বললে মাছ 100 টাকা, 100 টাকা, 100
১০০ টাকা। দেখতে পাচ্ছেন মলাই মাছ, সামুদ্রিক মলাই, এটা ১০০ টাকা কেজি। কত করে বিক্রি করেন?
চান্দা মাছ 1500 টাকা, 1200 টাকা, 1050 টাকা। এটা 1500, এটা 1200 টাকা, 1050।
শুনতে পারলেন এই মাছগুলো কিন্তু আমি দেখিয়ে আসছি, ডাকে বিক্রি করতেছিল প্রায় ৯৫০ টাকা কেজি পড়ছে অ্যাভারেজে মাছটা।
1250 টাকা,
আর এই মাছটা দেখতে পাচ্ছেন এটা ১২৫০, ওইটা কত?
এটা 1500,
১৫০০ টাকা, একটু বড় সাইজের। আর এইটা ছোট সাইজ, উনি ৯০০ টাকা বিক্রি করতেছে। এইভাবে খুচরা কিনলে কিন্তু কিছুটা দাম বেশি পড়ে। আর এইখানেও সেম লইট্যামাছ আছে, ওনারা একটু খুচরা মাছ বিক্রি করে এই জায়গায়। আপনার লইটাগুলো কত?
লইটা 150, 140 টাকা করে ভাই।
১৫০ টাকা বা ১৪০ টাকা। আর এই যে কাঁকড়া, কাঁকড়া ৯০ টাকা কেজি, ৮০-৯০ টাকা কেজি আছে। কিন্তু কাঁকড়া আমি দেখছি বাজারে অনেক পরিমাণ, ওইখানে বস্তায় কাঁকড়া আছে, বস্তায় কাঁকড়া আছে দেখতে পাচ্ছেন।
তবে দর্শক, ভিডিওটি আমি আর গড়াবো না, যেহেতু সামুদ্রিক মাছের ভিডিও আমার প্রায় করা শেষ। এই ফিশারী ঘাটে আমি একটু দেরিতে আসছিলাম, যার কারণে মাছও বিক্রি হয়ে গেছে গা। আর এই বাজারটা ভোর 5টা থেকে বসে। অনেকে জিজ্ঞেস করে ভাই কটার সময় আসবো, ভোর 5টা থেকে বসে। কেউ যদি একটু লেট করেন 7টার সময় আসেন বা 8টা বাজে আসেন, সেক্ষেত্রে মাছের বাজারটা বা মানে সম্পূর্ণ পাবেন না। আপনাদের মাছ পুরো মাছের বাজার পেতে হলে আপনাদের আসতে হবে ভোর 5টা থেকে 6টার ভিতরে। তবে আমি দেরি করে ফেলেছি, যার কারণে মাছ অনেক মাছই ছিল, বিক্রি হয়ে গেছে। আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখনই রেখে দিব। লাস্ট এখানে মাছের ডাক উঠতেছে, অনেক পরিমাণ লইট্যামাছ দেখিয়ে। 150 টাকা দেখতে পারতেছেন, বড় সাইজের লইট্যামাছ 150 টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে ভিডিওটি এখনই শেষ করব। আসসালামু আলাইকুম।